কখনো কখনো ভুল করে মিসকল চলে যায়। আজকের গল্পেও কিছুটা তেমনই ঘটে। একজন শিক্ষিতা ডাক্তারের নম্বরে একটি মিসকল চলে যায়। মিসকলটি একজন ২১ বছর বয়সী ছেলের নম্বরে যায়। তাদের দুজনের বয়সের মধ্যে প্রায় ১০ বছরের ব্যবধান। যখন ডাক্তার নারী ক্ষমা চেয়ে ফোন রাখেন, তখন ছেলেটির মনে হয় তার কণ্ঠস্বর খুবই মধুর। ছেলেটি জিজ্ঞেস করে, আপনি কে বলছেন? ডাক্তার নারীও নিজের সম্পর্কে কিছুটা বলেন। এরপর ছেলেটিও নিজের সম্পর্কে বলে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যে তাদের মধ্যে এমন এক বন্ধন তৈরি হয়ে যায় যেন তারা একে অপরের ছাড়া বাঁচতে পারবে না। আর তারপর কথোপকথনের ধারা শুরু হয়। মাত্র কয়েক ঘণ্টা অতিক্রম করতেই ডাক্তার নারী ছেলেটিকে বলেন, আমার তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে হচ্ছে। ছেলেটি বলে, যদি দেখা করার ইচ্ছে হচ্ছে তাহলে ঠিক আছে, চলে এসো। ডাক্তার নারী এই কথা শুনে প্রায় ৫০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছেলেটির কাছে পৌঁছে যান। পৌঁছানোর পর উভয়েই কথা বলা শুরু করেন। ঠিক তখনই সেখানে একটি অপরাধ ঘটে। অপরাধটি এতটাই বড় যে শুধুমাত্র একটি জেলার পুলিশই নয়, বরং বেশ কয়েকটি জেলার পুলিশও বিপদে পড়ে যায়। তবে পুলিশের সতর্কতার কারণেই একটি জীবনও বেঁচে যায় এবং ৬ জন অপরাধী চিরতরে কারাগারে চলে যায়। তাদের ভবিষ্যতে কিছু অর্জন করার জন্য বেশ শিক্ষা অর্জন করা ছিল, কিন্তু তাদের জীবনে এখন চিরতরে বিরতি চলে এসেছে। আজকের গল্প সেই ডাক্তার নারীর, যিনি পেশায় ডাক্তার হলেও ছিলেন অয়াচারী। বন্ধুরা, আজকের যে সত্য ঘটনাটি আপনাদের শোনাব, এই সত্য ঘটনা ঘটেছিল উত্তরপ্রদেশের একটি জেলা বেহরাইচে। আসলে আমি আলোচনা করছি ১৮ জানুয়ারি ২০২১ সালের বিকেল প্রায় ৪টে বাজে সময়ের ঘটনা। একজন অজানা ব্যক্তি ডাক্তার নিখিল হালদারের নম্বরে ফোন করে এবং জিজ্ঞেস করে, আপনি কি নিখিল হালদার? নিখিল বলেন, হ্যাঁ, আমি নিখিল কথা বলছি। অজ্ঞাত ব্যক্তি, ডাক্তার সাহেব, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগল, কিন্তু আপনি জানেন যে আপনার ছেলেকে অপহরণ করা হয়েছে? ডাক্তার, কি বলছেন? আপনি কি মজা করছেন? অজ্ঞাত ব্যক্তি, না, মজা করছি না। আপনার ছেলে আমাদের হেফাজতে। যদি আপনি তার জীবন বাঁচাতে চান, তাহলে আপনাকে ৭০ লক্ষ টাকা দিতে হবে। ডাক্তার, আপনি কে? আমার ছেলের সাথে কি করেছেন? অজ্ঞাত ব্যক্তি, এখন সেটা জানার সময় নেই। আপনি টাকার ব্যবস্থা করুন, অন্যথায় আপনার ছেলের কি হবে তা আমরা জানি না। ডাক্তার, আমি টাকা কোথা থেকে পাব? অজ্ঞাত ব্যক্তি, সেটা আপনার ভাবনা। যদি আপনি ৭ দিনের মধ্যে টাকা না দেন, তাহলে আপনার ছেলেকে আর কখনো দেখতে পাবেন না। এই বলে অজ্ঞাত ব্যক্তি ফোন কেটে দেয়। ডাক্তার হতভম্ব হয়ে যান। তিনি বুঝতে পারছেন না কি করবেন।
ছেলেকে সত্যিই অপহরণ করা হয়েছে। কিছুক্ষণ পর তিনি স্থিরচিত্ত হন এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করার সিদ্ধান্ত নেন। তিনি এসপি শৈলেশ কুমার পাণ্ডের সাথে যোগাযোগ করেন এবং পুরো ঘটনা তাকে জানান। এসপি তৎক্ষণাৎ একটি তদন্ত দল গঠন করেন এবং ডাক্তারের ছেলেকে উদ্ধারের চেষ্টা শুরু করেন। হতাশ এবং কান্নাকাটি করতে করতে ডাক্তার নিখিল তিনটি ফোন কলের বিবরণ দেন। প্রথম ফোনে তার ছেলের অপহরণের কথা বলা হয়, তারপর ৭০ লক্ষ টাকা চাওয়া হয় এবং তারপর আবারও অর্ধেক টাকা, অর্থাৎ ৩৫ লক্ষ টাকা চাওয়া হয়। ডাক্তার নিখিল এসপি শৈলেশ কুমারকে জানান যে তার একজন ২১ বছর বয়সী ছেলে আছে। ছেলের নাম গৌরব। সে হীরাপুরের একটি প্যারামেডিকেল কলেজে প্রথম বছরের ছাত্র। পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব কলেজে পৌঁছায়। কলেজ কর্তৃপক্ষ তাদের জানায় যে গৌরব কলেজে নেই। তারা অনুমান করে যে সে হয়তো বন্ধুদের সাথে বাইরে গেছে। কিন্তু কিছুক্ষণ পর ডাক্তার নিখিল একটি ভয়েস রেকর্ডিং পান। রেকর্ডিংয়ে গৌরব কাঁদতে কাঁদতে বলছে, মা, আমার জীবন বিপদে, যদি সম্ভব হয় তাহলে আমার জীবন বাঁচাও। এই রেকর্ডিং শোনার পর ডাক্তার নিখিলের আরও খারাপ অবস্থা হয়। অপহরণকারীরা ২২শে জানুয়ারি পর্যন্ত সময় দেয়। তারা বলে, ২২শে জানুয়ারি সন্ধ্যার মধ্যে তোমাকে অবশ্যই টাকার ব্যবস্থা করতে হবে। আমাদের একজন লোক তোমার কাছে যাবে এবং তুমি যখন তাকে টাকা দেবে তখন তোমার ছেলে নিরাপদে তোমার বাড়িতে ফিরে আসবে। যদি টাকা না দাও, তোমার ছেলেকে আর কখনো দেখতে পাবে না। এদিকে পুলিশের ৬টি দল এই ফোন কলের বিবরণ খুঁজে বের করার চেষ্টা করছে। কোন ব্যক্তি ফোন করেছে, কোথা থেকে ফোন করা হয়েছে, তারা বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে। এই সময়ের মধ্যে পুলিশ যে নম্বর থেকে ফোন এসেছিল সেই নম্বর সম্পর্কে জানার চেষ্টা করে। তারা জানতে পারে যে ফোনটি দিল্লি থেকে করা হয়েছিল। বহরাইচ এবং দিল্লির মধ্যে দূরত্ব প্রায় ৭০০ বা ৮০ কিলোমিটার। সুতরাং পুলিশ অনুমান করে যে অপহরণকারীরা দিল্লি থেকে এসেছে এবং গৌরবকে অপহরণ করে নিয়ে গেছে। এরপর পুলিশ যমুনা এক্সপ্রেসওয়েতে স্থাপিত সিসিটিভি ক্যামেরাগুলি পরীক্ষা করে। তারা সেখানে যানবাহনগুলির যাতায়াত পর্যবেক্ষণ করে এবং একটি সাদা রঙের সুইফট গাড়িতে সন্দেহ করে। পুলিশ এখন মামলার তদন্তে যোগদান করে। ছেলের বাবা ডাক্তার নিখিল হালদারকে একটি কনফারেন্সে নেওয়া হয় এবং তাকে বলা হয় যে যখন আবার ফোন আসবে তখন তাকে অপহরণকারীকে বলতে হবে যে টাকার ব্যবস্থা করা হয়েছে এবং তারা টাকা নিতে আসবে, এবং যত তাড়াতাড়ি তারা টাকা নিয়ে যাবে তত তাড়াতাড়ি তারা তার ছেলেকে ছেড়ে দেবে। এই আলোচনা চলমান থাকাকালীন সাদা সুইফট গাড়িটি আবার দিল্লি থেকে বেরিয়ে বহরাইচের দিকে ছুটে যেতে শুরু করে।
যখন গাড়িটি গ্রেটার নয়ডা থেকে বেরিয়ে যমুনা এক্সপ্রেসওয়েতে প্রবেশ করে, নলেজ পার্কের কাছে পুলিশ চারদিক থেকে গাড়িটি ঘিরে ফেলে। সিসিটিভি ক্যামেরার ফুটেজের মাধ্যমে পুলিশ গাড়ির আসা যাওয়ার বিষয়ে জানতে পারে এবং জানতে পারে যে অপহরণকারীরা দিল্লিরই বাসিন্দা যারা এই অপহরণে জড়িত। পুলিশ চারদিক থেকে ঘিরে ধরে অবশেষে সাদা সুইফট গাড়িটি থামিয়ে দেয়। গাড়ির ভেতরে একটি ব্যক্তিকে আটক করা হয় যার নাম অভিষেক সিং। পেশায় সে একজন ডাক্তার। তার সাথে আরও দুই বন্ধু ছিল যাদের নাম যথাক্রমে নিতেশ সিং এবং মোহিত সিং। পুলিশ তিনজনকেই গ্রেপ্তার করে এবং কঠোর জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে আরও দুজনের নাম উঠে আসে। অবশেষে ২২ জানুয়ারি অপহরণকারীদের গ্রেপ্তার করা হয়। পুলিশ তাদের নম্বর সার্ভেলেন্সে রাখে এবং জানতে পারে যে তারা কোথা থেকে আসছে। তারা জানতে পারে যে তারা দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা নির্মিত বকরওয়ালে অবস্থিত ফ্ল্যাটগুলিতে থাকে। পুলিশের একটি দল যখন সেখানে অভিযান চালায়, তখন তারা একটি ঘরে একটি ছেলে অর্থাৎ গৌরব হালদারকে খুঁজে পায়। তবে সে অজ্ঞান অবস্থায় থাকে। যখন সে সচেতন হয় তখন সে পুলিশকে একটি গল্প বলে। সে বলে, ১৫ জানুয়ারি একটি অজানা নম্বর থেকে তার ফোনে কল আসে। যখন সে ফোন ধরে, একটি মিষ্টি কণ্ঠস্বরের মেয়ে কথা বলে। যখন সেই মেয়েটির সাথে কথা বলা শুরু হয়, তখন মেয়েটি তার সাথে খুব মিষ্টি কথা বলে। ছেলেটি মনে করছিল যে মেয়েটি তার প্রতি খুব যত্নশীল এবং মেয়েটি নিজের সম্পর্কে ছেলেটিকে বলেছে যে সে দিল্লির কাছে একটি হাসপাতালে চাকরি করে। সে অন্য কারো সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু ভুল করে ফোন তোমার কাছে চলে গেছে। সেই ছেলের সাথে সে কিছু অশ্লীল কথা বলে। এই লেডি ডাক্তার, যে ছেলেটির চেয়ে ১০ বছর বড়, তাকে তার প্রেমের জালে এমনভাবে আটকে ফেলেছে যে ছেলেটিও তার প্রেমে পাগল হয়ে যায়। এবং তারপর সে সামনে এসে দাঁড়ায় এবং গৌরবকে ফোন করে বলে যে সে তার মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে আছে। যদি সে বিশ্বাস না করে তবে সে এসে দেখতে পারে। গৌরবের বিশ্বাস হচ্ছে না যে মাত্র ৩ দিন আগে সে যে মেয়েটির সাথে কথা বলা শুরু করেছিল সে তার সামনে দাঁড়িয়ে আছে। তখন গৌরবের বিশ্বাস হচ্ছিল না। তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে কথা বলছিল। ঠিক সেই সময় তাদের পেছন থেকে তিনজন লোক আসে। একজন ছিল অভিষেক সিং, অন্যজন তার বন্ধু মোহিত এবং তৃতীয়জন ছিল নিতেশ। তারা তিনজন এসে ছেলেটিকে একটি নেশাদার ইঞ্জেকশন দেয়। ছেলেটি অজ্ঞান হয়ে যায়। অভিষেকের আরও দুইজন সঙ্গী ছিল, রোহিত সিং এবং সতীশ চৌরসিয়া। পুলিশ পরের দিন অর্থাৎ ২৩ জানুয়ারি সন্ত কবির নগর থেকে তাদের গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর পুলিশ তাদের একের পর এক জিজ্ঞাসাবাদ করে। কিন্তু সেই লেডি ডাক্তার এখনও পুলিশের হাতে আসেনি। যখন তাদের জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় আসলে কি ঘটেছিল।
ছেলেটি সবকিছু বলে দিয়েছিল যে লেডি ডাক্তার প্রেমের জালের এমন এক খেলা খেলেছিলেন যে তাকে অপহরণ করে এই লোকেরা তাকে দিল্লিতে নিয়ে যায়। অবশেষে পুলিশ কঠোর পরিশ্রম করে লেডি ডাক্তারের সন্ধান করার চেষ্টা করে। তখন জানা যায় যে তিনি হরিয়ানা প্রদেশের একটি গ্রামে লুকিয়েছিলেন। এই লেডি ডাক্তারের নাম ছিল প্রীতি সিং। যে গোন্ডায় ছেলেটি গৌরব মেডিকেল কোর্স করছিল, তার বাসস্থানও সেখানেই ছিল যেখানে সে তার এমবিবিএস পড়াশোনা করছিল। অভিষেক মনে করে যে এই ছেলেটি খুবই ধনী পরিবারের। সে তার সহযোগী লেডি ডাক্তারকে বলে যে যদি তুমি একবারে 50 লক্ষ টাকা পেয়ে যাও তাহলে তুমি কি করবে? ডাক্তার প্রীতি বলেন যে যদি তিনি একসাথে 50 লক্ষ টাকা পান তবে তিনি একটি ভালো ক্লিনিক তৈরি করবেন এবং রোগীদের দেখবেন। সেখান থেকে টাকা আসবে, তবে তারপর তিনি তার জীবনকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তখন ডাক্তার অভিষেক লেডি ডাক্তারকে বলেন যে গোন্ডা মেডিকেল কলেজের ভেতরে একটি ছেলে আছে যে খুবই ধনী পরিবারের এবং তার নাম গৌরব। এই তার নম্বর, তুমি তাকে কল করে তাকে তোমার প্রেমের জালে ফাঁসাও। তুমি তার সাথে এমন কিছু বার্তা বা অশ্লীল আচরণ করো যার ফলে সে ছেলেটি খুব দ্রুত তোমার প্রেমের জালে ফেসে যায়। সেই মহিলা ডাক্তারও একই কাজ করেছিলেন এবং প্রেমের ফাঁদে ফেলে সেই ছেলেটিকে অপহরণ করে নিয়েছিলেন। তবে আজকের দিনে অপরাধীদের খুব দ্রুত ধরা সম্ভব এবং তাদের শাস্তির কাঠগড়ায় পাঠানো সম্ভব। এই গল্পেও একই রকম ঘটনা ঘটে। যেমনই এসপি শৈলেশ কুমার পাণ্ডে খবর পান, তিনি তার টিম গঠন করে এই অপরাধীদের গ্রেপ্তার করেন। এই লোকেরা সকলেই শিক্ষিত ছিল এবং ভালো পড়াশোনা করেছিল। তাদের কাছে বড় বড় ডিগ্রি ছিল। সম্ভবত ভবিষ্যতে তারা কিছু ভালো করার স্বপ্ন দেখছিল, কিন্তু তারা ভুল পথ বেছে নিয়েছিল। পুলিশ তাদের গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। আপনাকে বুঝতে হবে যে ভুল পথে হেঁটে যে সম্পদ অর্জন করা হয় তা যদিও অর্জিত হয়, তবুও তা থেকে কখনই শান্তি পাওয়া যায় না। সম্ভবত এই গল্পেও একই রকম ঘটনা ঘটে। তাদের কাছে টাকা।